এই যে আমি নিতে এসেছি ভুজিয়া, কত রকমের ভুজিয়া দেখো এখানে, কত সুন্দর সুন্দর ভুজিয়া, হেভি হেভি টেস্টি টেস্টি।
ঠিক আছে,
দাদার কাছ দিয়ে সব কিনতে এসেছি, দেখো দাদাকে দেখে না, এই যে সব কি নেবো দেখি, দাও বাদাম, দাও বাদাম।
দেখো, হ্যাঁ দেখে নাও, দেখে নাও। হুম, নাও।
আচ্ছা পয়সা দেবো না, বাদাম নিলাম দুটো।
আচ্ছা নাও।
চ্যাম্পা কিনলাম। আর এই দেখো কাকিমা সবজি কাটছে, কাকিমাকে দেখাই, কাকিমা এই যে দাও নাইটি বার করো। কাকিমা দিতে এটা সরাই দি, ওই যে আগেরগুলো যে দেখাচ্ছিল ওইখান দিয়ে দাও একটা। কোনটা পছন্দ হয়েছিল ওর? এটা এটা
লাল নাই, লাল লালটা চাইছিল, লাল তো না।
কই লাল? ও এইটা,
না, লাল চেয়েছিল এই ধরনের।
কিন্তু লাল তো বিক্রি হয়ে গেছে। দাও এটাই দাও, এটা খোলো একটু।
বাটি বাটি তো আরো সুন্দর।
তোমাদের এই ঘরে পেঁয়াজ পেঁয়াজ গন্ধ,
পেঁয়াজ রয়েছে ওখানে নিচে।
ওই জন্যই মানে ঘাম ঘাম গন্ধ বেরোচ্ছে পেঁয়াজের। এই যে নাইটি কেমন লাগছে দেখো, সুন্দর হয়েছে। তো বান্ধবীর মেয়েকে দেবো এটা, তাই নিতে আসলাম। বান্ধবীর বাড়ি থেকে বাড়ি চলে এসেছে ডাল, এখানে আমের ডাল, আর এটা হচ্ছে মাছের, রুই মাছের আলু, রুই মাছের ঝিঙে দিয়ে করবো। আর এখানে হচ্ছে মোচা আর বড়া করবো, রসুন, এটা পেঁয়াজ, এটা রসুন, কাঁচা লঙ্কা, আদা, আর এই যে মোচা ধুয়ে রেখেছি, এটা সেদ্ধ করবো। ডালটা আমি সম্বাদ দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সর্ষে দিয়ে দিই। তোমাদের সাথে মাছের রেসিপিটা শেয়ার করব এই ভিডিওতে। তো মাছটা ভেজে নিই। আউ ইয়াও কী কী দেবো তোমাদের তো দেখিয়েছি, আলু আর ঝিঙে। আর এখানে হচ্ছে তেজপাতা আর সাদা জিরে গরম কড়াইতে তেলে নিয়েছি, এটা বাটা দেবো লাস্টে, সেটা তোমাদের সাথে দেখ তোমাদের দেখাবো। আর এখন নর্মাল দিচ্ছি এই আদাটা, আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই চারটে কাঁচা লঙ্কা দেবো। এটা যখন আলুটা ভাজবো তখন এটা দেবো। কাঁচা লঙ্কা আদাটা পেস্ট করে ফেলেছি, এটা তুলে নিয়ে এখন জিরেটা তেজপাতাটা পেস্ট করে নেবো এখন শিলে। ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, আর এখানে কাঁচাটা, আর মাছ ভাজা হচ্ছে, আর এখানে হয়ে গেছে। তো অনেকে তো মাছ, রুই মাছ, কাতলা মাছ পেঁয়াজ দিয়ে খায়, রসুন দিয়ে খায়, দই কাতলা করা, এটা নর্মাল করবো। সেটা তোমাদের পছন্দ হলে তোমরা রান্না করে খেয়ে দেখবে, ভালোই লাগে, আমরা খাই, আমার তো ভালো লাগে। ভাবছিলাম ধনে পাতাটাও বেটে দেবো, মনে ছিল না, ধনে পাতাটা এমনি নামানোর আগে দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের তেল, মাছ ভেজেছিলাম, বোতলটা খোলাও যায় না। এই তেল দিয়ে দিলাম একটু, আর জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, দিলাম ঝিঙেটা পরে দেবো, কেন ঝিঙেটা তো নরম। বড় আলুটা না একদম বাজে ছিল, কত বড় আলু কেমন যে হয়ে গেছিলো, বাদ দিয়ে বাদ দিয়ে নিয়েছি। কেন এখন জিনিসের যা দাম, ফেলাও যায় না। তাও দিলাম, দিয়ে দিচ্ছি মশলাটা, কাঁচা মশলাটা দিয়ে দিলাম। জল দিয়ে ধুয়ে দিচ্ছি মশলার প্লেটটা, নেড়ে দিই, ধোয়া বেরিয়ে গেছে। এগুলো এখন দিয়ে দেবো। আগে দিলে না নরম হয়ে একদম গলে যাবে। ঝিঙেটা নরম জানোই তো তোমরা। আমি ওই জন্য আগে দিই না, আগে আলুটাকে ভাজা ভাজা করে নিই, তারপরে নুন হলুদ আর মশলা দিয়ে দিই, যা যা দেওয়ার মশলা। আর যে যেরকম ঝাল খাবে, অনেকে বেশি ঝাল খাবো বেশি ঝাল দেবে। আমার তো বাড়িতে রুগী। সাত মিনিট হয়ে গেল ফুটিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। দেখো কি সুন্দর হয়েছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দেবো না এখন, একটু ও মশলাটা দিয়ে দিই, দাঁড়া ফুটুক। এই যে এখানে ভাজা মশলাটা ভাজা মশলাটা এই যে বেটে রেখেছি, এটা দিয়ে দিই। খোসা মশা নিতে এসছে নাও। হ্যাঁ গরম পড়েছে বিশাল, বলো তো। যে ধনে পাতাগুলো দিয়ে দেবো, ঢাকনাটা তুলে ফেললাম দু তিন মিনিট পর। এখন ধনে পাতাটা দেবো। আর খুব সুন্দর যেন গন্ধটা বেরিয়েছে, হেভি লাগছে ফাটাফাটি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। নেড়ে দিই, বেশ মাছের ঝোল কমপ্লিট। কেমন হয়েছে তোমরা রান্না করেও খেয়ে দেখিয়ে দেখবে। এরকম করে একদিন রান্না করে তোমরা খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। আমি এরকম করে বেশিরভাগ করি, জ্যান্ত মাছটা একটু একটু ঢাকা দিয়ে দিই। আমি ফেলেছি গামলিতে, কেমন হয়েছে তোমরা জানাবে। দেখতে খেতে তো ফাটাফাটি, তোমরা তো খেয়ে অনুভব করতে পারছো না, এসে পড়ো আমাদের বাড়ি আমার রান্না খেলে। মোচার বড়াটা করার জন্য রেস মানে কী কী নেবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, এটাও তোমাদের সাথে শেয়ার শেয়ার করলাম। আমি নিলাম এখানে এই প্যাকেটের সুজিটা, একটু পরিমাণটা বেশি দেবো, কড়কড়া হবে যেহেতু চালের গুঁড়ি নেই। পরিমাণে আটা দিচ্ছি, দিয়ে দিই পরিমাণ মতন দিয়ে দিলাম। চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে রসুন লঙ্কা, তখন তো বললাম এটা আদা আর এটা পেঁয়াজ একেবারে দিয়ে দিই ঢেলে দিয়ে মেখে ফেলে এটাকে আমি একটু জল দিলাম, অল্প একটু, আর মোচাগুলো দেবো, এগুলো একটু ভিজা ভিজা রয়েছে, ওই জন্য অল্প একটু জল দিলাম। কালো হয়ে গেছে, সেদ্ধ করেছি না কেটে, তাহলে মেখে নিই। মাখা হয়ে গেছে মোচাটা আমার সব রকম মশলা টশলা দিয়ে। আর হলুদটা একটু কম দিয়েছি, তাছাড়া মোবাইলে একটু বোঝা যাচ্ছে কম। দিয়েছি তেল দেবো, তেল দিয়ে দিচ্ছি, একটা একটা করে ছেড়ে দেবো। এ লেগে গেছে। বড়াটা উল্টে দিলাম, বড়াটা হচ্ছে, আর এক পিঠ হলেই নামিয়ে দেবো। আর ভিডিওটা আমি আজকেই চালু করলাম, আজকে সারাদিনে মঙ্গলবার, বেশিক্ষণ হয়নি ভিডিওটা করছি, তার বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।